কে রাজাকার, কে রাজাকার? আমি নই, তুমি নই, আমি নই, তুমি নই। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সংবিধানের মূল কথা সুযোগের সমতা, সংবিধানের মূল কথা সুযোগের সমতা। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার। আরেকবার। আচ্ছা, আপনারা যারা রয়েছেন, আপনারা কাইন্ডলি একটু জায়গা নিয়ে বসুন। ওখানে কিন্তু আমাদের একদম দুপুরবেলা সূর্যের একটু তাপ রয়েছে। আমরা যদি আর 1 ঘন্টা ওখানে থাকতে চাই, আমরা যেন থাকতে পারি এবং কোনো সমস্যা না হয়। কাইন্ডলি একটু জায়গা নিয়ে দাঁড়ান বা জায়গা নিয়ে বসুন। ডানে অথবা বামে যেদিকে ছায়া রয়েছে, আপনারা দরকার হলে সেই জায়গাটিতে একটু চলে যান।
ভিতরে কোনো কিছু সেট আপ হ্যাঁ, এটার ভিতরে সেট আপ যাচ্ছে না, না, এটা এখান থেকে এখানে যাচ্ছে। ওই পাশ থেকে এই পাশে। এদিকে সাউন্ড ওদিকে পাইছে।
এই লাখো শহীদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। লাখো শহীদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। প্রীতিলতার বাংলায়, সূর্য সেনের বাংলায়, লাখো শহীদের বাংলায়, 30 লক্ষের বাংলায়, লাখো শহীদের বাংলায়।
প্রীতিলতার বাংলায়, সূর্য সেনের বাংলায়, ভাসানীর বাংলায়, লাখো শহীদের বাংলায়, লাখো শহীদের বাংলায় আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, রাজপথের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, কোটা না মেধা, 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 আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা। কুমিল্লায় হামলা কেন? ইডেন কলেজে হামলা কেন? সারা দেশে হামলা কেন? জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে। কুমিল্লায় হামলা কেন? ইডেনে হামলা কেন?
আর সাংবাদিক ভাইদের গাড়িদেরকে সরানোর জন্য অনুরোধ করছি। যারা সাংবাদিক ভাইরা রয়েছেন, গাছের সামনে আপনাদের যে গাড়িগুলো পার্ক করা রয়েছে সেই গাড়িগুলোকে সরানোর জন্য অনুরোধ করছি।
ঠান্ডা করে, ঠান্ডা করে। তীব্র রোদের কারণে আমাদের অনেক বোনকে আমাদের বোনদেরকে আমরা বলছি ছায়া ছায়া করে দেওয়ার জন্য। তো পাশে যারা ভাইরা আছেন গাছের পাশে, তারা সরে যান। ভলেন্টিয়ার ভাইরা সহযোগিতা করুন। আপনারা আপনারা গাছের ছায়ার দিকে যান। যারা যে সমস্যা হচ্ছে তারা উঠে গাছের ছায়াতে যান। আমরা এদিকে বন্ধ কিনা? আমরা কি আছি? আমাদের কি দাবি আছে? এক দফা এক দাবি এক, কোটা not come back. এই যে পাশে ভাইয়েরা, আমাদের বন্ধুকে ছায়া করে দিন। যারা গাছের ছায়া যেতে যাচ্ছেন তাদেরকে ছায়া করে দিন, আর যারা থাকতে পারবেন তারা বসুন, কোনো সমস্যা নেই। এক দফা এক দাবি এক, কোটা not come back. চেয়েছিলাম অধিকার, হয়ে গেল আমরা রাজাকার। কে বলে রে রাজাকার? কে বলে রে রাজাকার? ধিক্কার, ধিক্কার।
প্রধানমন্ত্রীর বক্তব্য। আমাদের কি টাইম শেষ হয়ে গেছে? আমরা কি একসাথে স্লোগান করবো? কে বলে রে রাজাকার? কে বলে রে রাজাকার? প্রধানমন্ত্রীর বক্তব্য, প্রধানমন্ত্রীর বক্তব্য। আমি কেন রাজাকার? জবাব চাই, দিতে হবে। আমি কেন রাজাকার? জবাব চাই, দিতে হবে। আমি কেন রাজাকার? কে বলে রে রাজাকার? ধিক্কার, ধিক্কার। কে বলে রে রাজাকার? ধিক্কার, ধিক্কার। আমি নই, তুমি নও। আমি নই, তুমি নও। আমি নই, তুমি নও। দফা এক, দাবি এক। Quota not come back. দফা এক, দাবি এক। সংসদে আইন করো, বৈষম্য দূর করো। সংসদে আইন করো, বৈষম্য দূর করো। সংসদে আইন করো, বৈষম্য।